Hello everyone, welcome back to my channel and welcome back to my daily vlog. তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ যে এখানে আমি রেডি হয়েছি। কেন রেডি হয়েছি বলো তো? কারণ আমাদের ওখানে ভারত সেবাশ্রমে একটা প্রোগ্রাম আছে, সাংস্কৃতিক অনুষ্ঠান, সেজন্য আমি এখানে দেখো রেডি হচ্ছি। তো আজকে প্রোগ্রামে গিয়ে কি কি করলাম না করলাম সেগুলো তোমার সাথে শেয়ার করবো এই ছোট্ট ব্লগে। তো চলো তোমরা দেখতে থাকো। আর ফাইনালি এখানে রেডি হয়ে গেছি। তো এটা হচ্ছে আমার ডান্স লুক। তো আমার সাথে আরো দুজন আছে, একটা দিদির একটা বোনও আছে, তো ওরা আমার সাথে ডান্স করবে। আর পিছনে হচ্ছে মা রেডি হচ্ছে, কারণ মায়ের নাটক আছে, তো আমাদেরও আছে। মানে আমি ডান্সটার আমাদের ডান্স হয়ে গেলে আমি তারপরে রেডি হবো। তো তারপরে দেখতে দেখতে আমি কিন্তু চলেও এসেছি প্রোগ্রামের ওখানে। আর দেখো অনেক কিন্তু এখন চলে এসেছে। তারপরে দেখো আমাদের একটা রুম দিয়েছিল, এটা হচ্ছে আমাদের চেঞ্জিং রুম, মানে নাটকের জন্য আমাদের ড্রেস চেঞ্জ করতে লাগবে, তো ওই জন্য আমাদের একটা রুম দিয়েছিল। তারপরে তো আমরা হচ্ছে প্রোগ্রামের ওখানে বসে আছি যে কখন আমাদের নাম ডাকবে আর কখন আমরা স্টেজে গিয়ে ডান্স করবো। তো দেখো যে আমরা তিনজন, আমরা আমাদের দিদি আর বোন আর আমি, আমরা এই কজন ডান্স করবো। তো তারপর দেখো এখানে হচ্ছিল গান, মানে উদ্বোধনী সঙ্গীত যাকে বলে। তো এই দিদিরা গান করছিল, দিদি দুটো আর পেছনে একটা বোন ছিল, তো গান করছিল। তো চলো ওদের গান তোমরা শুনে নাও।
लीलाधारी से लगन लगी लीलाधारी से जगीर जगमग ज्योति, जगीर जगमग ज्योति।
তারপরে গান হয়ে যাওয়ার পর এখানে একজন ডান্স করছিল, এটাও একটা দিদি হয়, ডান্স করছিল। তো চলো তোমরা ওদের ডান্স দেখে নাও। আর গাইস আমি কিন্তু বেশি দিতে পারবো না, কারণ কপিরাইট চলে আসবে। তো চলো তোমরা দেখে নাও। তো গাইস যতটুকু তোমাদের ক্লিপ দেখালাম এর মধ্যে যদি কপিরাইট চলে আসে তাহলে কিন্তু আমি গানটা ডিলিট করে দেবো, তোমরা কিন্তু ওইভাবে দেখে নিও, প্লিজ ম্যানেজ করে নিও। তো তারপরে তো এখানে আমরা ডান্স করছিলাম, তো আমাদের ডান্সটা আমি ছোট করে আমরা অল্প করে কিছু ক্লিপ দিয়েছি। তো তোমরা যদি ফুল ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই আমার ফেসবুকে যেয়ে আমি ফেসবুক লিঙ্কটা ডেসক্রিপশনে দিয়ে রাখবো, তো চলো তোমরা দেখতে থাকো।
আমি রাধার মতো কলঙ্ক যে চাই, মরেছি তোর হাতে তুই আমার অহংকার।
তো গাইস আমার ডান্স ফাইনালি কমপ্লিট। তো আমি চলে এসেছি এখন বাড়িতে চেঞ্জ করার জন্য, কারণ মা ব্যাগগুলো নিয়ে যায়নি, যে ব্যাগে আমার জামাগুলো ছিল। তো এখন আমি নাটকের জন্য দেখো ফাইনালি রেডি হয়ে গেছি। তো এটা আমার ফার্স্ট লুক, আমার তিনটে লুক আছে, তো এটা আমার ফার্স্ট লুক। তো আমি এখন যাবো আশ্রমে, তো চলো ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে। তো গাইস ওখানে গিয়ে দেখলাম যে একটা বোনও এখানে গান করছিল, তো চলো তোমাদেরকে একটু শেয়ার করি, তোমার সাথে একটু শেয়ার করি যে কি গান করছে।
দেখবি যদি আয় রে চলে আয়, আয় গো তোরা দেখবি যদি আয় রে চলে আয়।
তারপর এখানে আমার বোনদের ডান্স হচ্ছিল, মানে আমার বোন আর বোনের বান্ধবী এখানে ডান্স করছিল। তো চলো ওই ভিডিওটা কিন্তু তোমার সাথে বেশি শেয়ার করতে পারবো না, তো অল্প একটু ক্লিপ তোমার সাথে শেয়ার করছি, তো চলো তোমরা দেখতে থাকো।
बांसुरी बांसुरी कृष्ण की बाजेगी, प्रेम में राधा नाचेगी।
তো এখানে একটা ছোট বোন আবৃত্তি করছিল, তো চলো এই আবৃত্তি তোমরা শুনে নাও কি আবৃত্তি করছে।
আমি একটা ছড়া বলবো। এক আমাসে একই পাপড় কই বাবা, এক মিনিটে সকল তার গাইব জয়। একটি বাঘের দুইটি বাঘা বলছে তার ভাগ, একটি বিকেল হলে অপর কাজ করে না। নমস্কার।
তো গাইস তোমাদেরকে আমি এখানে দেখাচ্ছিলাম যে কত লোক এসেছিল, কত দর্শক এসেছিল আমাদের নাটক দেখার জন্য, তো সেটা তোমাদেরকে আমি এখানে দেখাচ্ছিলাম। আর এখানে দেখো বোনকে ভিডিওতে নিয়েছিলাম, বোনও লজ্জা পাচ্ছিল জন্য মুখটা ঘুরিয়ে নিয়েছিল। আর এখানে মা বলছে যে ভিডিওতে তাকা একবার, ওই তাকাবে না, লজ্জায় মুখ ঘুরিয়ে নিয়েছে। আর এখানে আমি আর মা রেডি হয়ে বসে আছি। আমাদের নাটকের ফার্স্ট লুক এটা আমার আর আমার মায়ের। আর মায়ের তো একটাই পার্ট আছে আর আমার দুটো পার্ট আছে। তো দেখো এখানে আমি বসে আছি। আর এখন আমরা উঠে পড়েছি ওই মন্দিরটাতে, এখানে আমার নাটকটা হবে। তো এখানে দেখো এটা আমাদের নাটকের গ্রুপ, আমরা সবাই মিলে এখানে প্রস্তুতি নিচ্ছি যে কখন আমরা মানে কখন শুরু হবে। তো দেখো ফাইনালি কিন্তু শুরু হয়ে গেছে, এখানে আমার পার্টটা হচ্ছে। আর গাইস ভিডিও কোয়ালিটিটা একটু খারাপ এসেছে, আর ভিডিওটা যে করছিল সে প্রচুর নড়াচ্ছিল ফোনটা, তো ওই জন্য যাই হোক তোমাদের একটু অসুবিধা হবে, তো তোমরা ম্যানেজ করে নাও।
আমাকে বিক্রি করে দিয়েছে অনেক টাকার বিনিময়ে।
এসব কি বলছো তুমি?
যা বলছি ঠিক বলছি, আমি অনেক কষ্টে পালিয়ে এসেছি।
সর্বনাশ, তাহলে এখন কি হবে? ওরা তো খুঁজতে খুঁজতে এক্ষুনি চলে আসবে। যদি আমাদের একসঙ্গে পায় তাহলে তো কেটে ফেলে দেবে। তাহলে এখন উপায় কি?
চলো আমরা বিয়ে করে নেই।
বিয়ে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুমি একটু বসো, আমি ভেবে দেখছি। নিজের খরচা নিজেই চালাতে পারি না, আর বিয়ে করে সংসার চালাবো কেমন করে? হে ভগবান, কি করবো এখন? না না, আমার পক্ষে কিন্তু এখন বিয়ে টিয়ে করা সম্ভব না।
মানে তুমি বিয়ে করতে পারবে না মানে?
হ্যাঁ হ্যাঁ, আমি যা বলছি ঠিক বলছি, আমার পক্ষে এখন বিয়ে টিয়ে করা সম্ভব না।
কেন বিয়ে করতে পারবে না? আমি এখন কোথায় যাব? আমার মরে যাওয়া ছাড়া আর কোনো উপায় নেই।
তোমার যা ইচ্ছে তাই করো, আমার এখন কোনো উপায় নেই।
তুমি মরবে কেন? সব শুনেছি। তোমার জন্য হাতে নিয়ে চলে এলো, আর তুমি বলছো বিয়ে করবে
না না, আপনি বুঝতে পারছেন না, আমার মা কিছুতেই মেনে নেবে না।
ও আমি শুনবো না, বিয়ে তোমাকেই করতে হবে।
না না, আমার পক্ষে বিয়ে টিয়ে করা সম্ভব না।
ও আমি শুনবো না, বিয়ে তোমাকেই করতে হবে। কি বলছো তুমি? তোমার মাথা ঠিক আছে? তুমি বিয়ে করতে পারবে না?
ছাড়ো বলছি, ছাড়ো, আমি যা বলছি ঠিক বলছি। আমার পক্ষে এখন বিয়ে টিয়ে করা সম্ভব না বাপু।
বিয়ে না করে কোথায় পালাবে? এবার দেখি তুমি বিয়ে না করে কোথায় পালাবে, দেখি তো। তোমার এত বড় বুকের পাটা, তুমি বিয়ে না করে পালিয়ে বাঁচবে? এবার দেখি তুমি কি করে পালিয়ে বাঁচো। হ্যালো হ্যালো, পুলিশ মশাই।
আরে আপনি কাকে ফোন করছেন? থামুন থামুন থামুন, ফোন করবেন না, থামুন থামুন।
আর আমাদেরকে নিয়ে যাচ্ছি, ওখানে বিয়ে দিয়ে দিব। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ যাচ্ছি, হ্যাঁ হ্যাঁ।
আরে কি করছেন? ছাড়ুন বলছি, ছাড়ুন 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 আমাকে, ছাড়ুন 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 বলছি, ছাড়ুন।
তো গাইস, এই সেকেন্ড লুকে হয়েছে আমি ডাক্তার, আর আগের লুকটাতে হয়েছিলাম আমি প্রেমিকা। তো এখানে আমি হয়েছে হেড ডাক্তার। তো চলো তোমরা দেখতে থাকো।
একটু দেখুন না এখানে একটু দেখুন না, আমার বাচ্চার গায়ে এসব কি বেরিয়ে গেল।
কি হয়েছে? তাই তো, কি সব বেরিয়েছে এগুলো?
হ্যাঁ, দেখুন না, এই যে গলায়ও বেরিয়ে গেছে।
দাঁড়ান দাঁড়ান, আমি ম্যামকে ডাকছি। ম্যাম আসুন তো, দেখুন তো আমার বাচ্চার গায়ে কি বেরিয়েছে।
কি হয়েছে বাচ্চার? দেখি দেখি। দেখুন না ডাক্তার বাবু, আমার বাচ্চার গায়ে এসব কি বেরিয়ে গেল। এসব কেন বাচ্চাকে পড়েছে এখনই? এসব এক্ষুনি খুলে ফেলো, এই জন্য তো র্যাশ বেরিয়েছে। সিস্টার এখন এসব খুলে দাও।
আমি খুলে দিচ্ছি এক্ষুনি।
ঠিক হয়ে যাবে তো ডাক্তার বাবু? হ্যাঁ ম্যাডাম, আপনি চিন্তা করবেন না, সব ঠিক হয়ে যাবে। আমি একটা ইঞ্জেকশন লিখে দিচ্ছি, সেটা দিবে তাহলে ঠিক হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, আপনি এখন একটু বিশ্রাম নিন, বাচ্চাটাকে দিন, আমি ঘুম পাড়িয়ে রাখি দিই।
আচ্ছা নিন। সিস্টার, এটা বাচ্চাকে এটা বাচ্চার মাকে দেবে, ঠিক হয়ে যাবে।
ঠিক আছে।
তারপরে তোমরা দেখতে পাচ্ছ এখন হচ্ছে নার্স বাচ্চাকে ঘুম পাড়িয়ে দেবে, তারপরে কিন্তু বাচ্চা চুরি হয়ে যাবে। আর সিস্টারই কিন্তু বাচ্চাটাকে চুরি করতে হেল্প করেছে, আর কে চুরি করছে সেটা আমি বলছি না, আমি বলবো না। তো তারপরে দেখো চুরি হওয়ার পর কি হয় তোমরা দেখতে পাবে।
আরে, আমার বাচ্চা কোথায় গেল? সিস্টার, ও সিস্টার, আমার বাচ্চা কোথায় গেল?
কি হয়েছে? চিৎকার কিসের?
আমার বাচ্চা ছিল যে এখানে।
তোমার বাচ্চা তো তোমার পাশেই রেখে গেলাম আমি।
হ্যাঁ ছিল, কিন্তু আপনি নিয়ে যাননি আমার বাচ্চাকে।
তোমার পাশেই তো রেখে গেলাম।
আপনি এসব কি বলছেন? আমার পাশে তো আমার বাচ্চা নেই।
রেখে গেলাম।
আপনি এসব কি বলছেন বলুন তো, আমার বাচ্চা কোথায়? আমার পাশে তো আমার বাচ্চা নেই।
বলছি না, তোমার পাশেই তো রেখে গেলাম। চুপ করুন আপনি।
আপনি আমার বাচ্চাকে এনে দিন।
বলছি রেখে গেছি বাচ্চা আমি, বাচ্চা
আপনারা এখানে এরকম করছেন কেন? ডাক্তার বাবু, ও ডাক্তার বাবু, আমার বাচ্চাকে এনে দিন।
জানি না কোথায় বাচ্চা।
আপনারা কেন এরকম করছেন? আমার বাচ্চা নেই আমার পাশে, আমার বাচ্চা তো এখানেই ছিল। না না না, দেখুন না ডাক্তার বাবু, আমার বাচ্চাটা নেই বলছে। আমার বাচ্চাটাকে ওরা কোথায় রাখলো? আমার বাচ্চাটাকে এনে দিন। আমার বাচ্চা ছাড়া আমি বাঁচবো না। আপনারা আমার বাচ্চাকে এনে দিন। না না না, আপনারা কি করছেন বলুন তো? আমার বাচ্চা এনে দিন। আমার বাচ্চা। সিস্টার, আপনি তো ছিলেন ডিউটিতে।
না মানে ম্যাম, আমার একটু ঘুম পেয়ে গেছিল তো, তারপর দেখি বাচ্চা নেই। আমি কিচ্ছু করিনি, আমি জানি না কিছু।
দাঁড়াও, তোমার ব্যবস্থা
ব্যবস্থা করছি।
আপনি একটু থানাতে ফোন করুন তো।
ঠিক আছে, ফোন করছি।
হে ভগবান, টাকার লোভে আমি কি পাপ করে ফেললাম, এখন তো আমার কি হবে?
ফোনটাই ধরছে না।
আমি একটু স্যারকে ফোন করি।
এখন কি হবে তাহলে?
হ্যাঁ হ্যাঁ, পেয়েছি পেয়েছি, একটু দাঁড়াও।
এক্ষুনি তো মিডিয়া চলে আসবে, পুলিশ চলে আসবে, আমাদের নার্সিংহোমে বদনাম হয়ে যাবে।
হ্যাঁ দাঁড়াও, আমি একটু স্যারের সাথে কথা বলে নিই। হ্যালো স্যার, আপনি কোথায়? আপনি তাড়াতাড়ি একটা নার্সিংহোমে চলে আসুন, এখানে একটা সিরিয়াস অবস্থা হয়ে গেছে, আপনি তাড়াতাড়ি চলে আসুন।
তো এটা হচ্ছে আমার থার্ড লুক, আর এখানে সেজেছি আমি মডার্ন বৌদি। তো চলো তোমরা দেখতে থাকো।
না, অনেক বেলা হলো, এখনো তো নবাব নন্দিনীর দেখা পাওয়া গেল না। কি ব্যাপার, অনেক বেলা, এখনো আসে না সেই নবাব নন্দিনী। এই বিনিতা, বিনিতা,
হ্যাঁ গো মা।
দেখ তো তোর বৌদি কখন থেকে বাড়িতে নেই, কোথায় গেছে বলতো? এখনো আসছে না বাড়িতে। সেই কখন পার্লারে গেছে শুনেছি, এখনো আসার নাম নাই তার।
না গো মা, মহারানী এখনো আসেনি। আর পার্লার তোর অত বাপু সেজে কাজ কি, বর তো ঘুরেও দেখে না।
ঠিক বলেছিস, কে দেখবে ওকে?
আচ্ছা মা, বৌদির কি আর বাচ্চা হবে না? তাহলে কি তুমি আবার বৌদির বিয়ে দেবে?
হ্যাঁ, দেবো না তো কি, ওরকম বন্ধা বাচ্চা হয় না মেয়ে, তাকে আবার আমার ছেলে সংসার করতে দেবো নাকি? কি ভেবেছিস তুই?
ঠিক বলেছো মা, দাদার আবার বিয়ে দেবো আমরা।
হুম,
তোমার কি আর কোনো কাজ নেই ঠাকুরজি? সবসময় শুধু মায়ের কান ভাঙবে না। এই শাট আপ, তোমার এত বড় সাহস!
এই তোমার লজ্জা করে না? তোমার এত সাজগোজ কে দেখবে বাবু? আমার ছেলে তো তোমার দিকে ঘুরেও তাকায় না।
ঠিক
8-8টা বছর হলো বিয়ে হয়ে এসেছে এ বাড়িতে, কই তুমি তো মা হতে পারলে না এখনো বাবু।
ঠিক বলেছো মা, ঠিক বলেছো। বন্ধা মেয়ে একটা, আর রূপের খুব দেমাগ হয়েছে।
ঠিক বলেছো ঠাকুরজি,
রূপের খুব দেমাগ তাই না? তোমার তো সেটাও নেই। বৌদি,
যখনই তখনই।
পাত্রপক্ষ যাকে বারবার অপছন্দ করে তার আবার বড় বড় কথা। মা দেখেছো, তোমার সামনেও আমাকে অপমান করছে।
এই তোমার এত বড় সাহস, তুমি আমার সামনে দাঁড়িয়ে আমার মেয়েকে অপমান করছো?
দেখো না মা,
বাড়ি থেকে বেরাও, তোমার মতো বন্ধা মেয়ের আমার এই বাড়িতে জায়গা নেই।
না মা, এরকম করবেন না মা,
তুই যদি কোনোদিন মা হতে পারো তবে আমার এই বাড়িতে আসবে, নচেত না।
বের করে দাও,
আমি তোমাকে পছন্দ করি না, আমি তাই করে আমার মায়ের কাছে না, তুমি না এরকম করবে না,
বের করে দাও মা, ওকে বের করে দাও।
করবেন না,
ওঠো
বলছি আমি, ওঠো তুমি, বলছি তুমি ওঠো, তুমি বেরো, বেরো তুমি।
না,
আমার ছেলের আমি আবার বিয়ে দেব।
করবেন না মা,
এরকম তোমার মতো এরকম মা হয় না, এরকম মেয়ে আমার কোনো জায়গা নেই আমার বাড়িতে। না মা, করবে না, তুমি ওঠো, ওঠো, তোমাকে আমি বলছি, আমি তোমাকে ঘেন্না করি, তুমি বেরো, তুমি বেরো।
ফাইনালি গাইস, আমার নাটক শেষ, আর আমি সব কিন্তু আমার পার্টগুলো দিয়েছি। আর বাকি পার্টগুলো দেখার জন্য তোমাদেরকে অবশ্যই আমার ফেসবুক চ্যানেলে যেতে লাগবে। আমার ফেসবুক চ্যানেলে না, এই নাটকটা একটা ফেসবুক চ্যানেলে আপলোড করা হবে, সেখানে তোমরা গেলে পুরো নাটকটা দেখতে পারবে। আর আমার ডান্স আর নাটক কেমন লাগলো সেটা তোমরা কমেন্ট করে জানাও। তো চলো আজকের ভিডিওটা এতটুকুই। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর লাইক, শেয়ার এন্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই।